আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে অভিনন্দন জানাই, সুস্বাগতম জানাই বেঙ্গল স্টেট টেলিভিশন BSTV চ্যানেলের পক্ষ থেকে। আপনারা দেখছেন যে এই বর্ষাকালে আমন ধানের চাষ করা হয় এবং এই আমন ধান যে উৎপাদন করা হয় সেটা কিভাবে উৎপাদন করা হয়, এই ধান আমরা সহজে শহরে বসে পাই এবং দোকানপাটে পেয়ে থাকি। এই ধানটা উৎপাদন করতে যে প্রথম যে স্তরটা, সেই প্রথম স্তরটা হলো দেখছেন যে এই যে বীজতলাতে আমরা যাই, তো প্রথম ধান বীজ রোপণ করা হয়, জ্বালাফাট যেটাকে বলা হয়, জ্বালা ফালানো। জ্বালা ফালানোর পরে এই যে আপনারা দেখছেন এটাকে বলা হয় বলাম। অর্থাৎ এখানে আমরা দেখছি যে বলামগুলা, এই যে বলামগুলা, ধানগুলা তোলা হচ্ছে এবং তুইলা এগুলো পরবর্তীতে এগুলো আবার লাগানো হবে, লাগানো হবে। এই বলাম তুইলা এই ধানগুলো লাগানো হবে। এবং এটা এই যে এখানে অনেকগুলা, এই গুছার মাঝে অনেকগুলো ধান রয়েছে, কিন্তু একটা একটা এই গুছা রোপণ করা হবে। এই একটা গুছা থেকে দেখা যাবে যে অনেকগুলা পর আবার উৎপাদন হয়েছে, এরকম ছোট ছোট পর হবে। সেই পরের থেকে যে ধান তৈরি হবে সেই ধানগুলা ব্যাপক আকারে হবে এবং খুব ভালো ধান হবে এবং বেশি ধান হয়ে থাকে। আমরা দেখছি যে এই ধানটাকে বলা হয়ে থাকে বলাম ধান এবং হরিধান। আমরা দেখছি যে এখানে যারা কৃষক আছেন তারা এই খাতে রোপণ করছেন এই ধান। এর কিভাবে দেখেন, যারা থেকে ইয়ে নেওয়া হয়, বীজ থেকে নেওয়া হয়, একটু সমস্যা আছে। নিচে আবার জুক রয়েছে, যেটা মানুষের জন্য ক্ষতিকারক একটা প্রাণী। এটা আমারও মাঝে মধ্যে একটু দূরে থাকে, সেই জন্য একটু ক্যামেরাটা নড়াচড়া হচ্ছে, আপনারা দেখছেন। আমরা একটু ফ্রন্ট ক্যামেরায় যাচ্ছি, যে দেখেন এই বীজতলা থেকে তারা দ্বিতীয় স্তরের যে বলাম বীজ, এই বলাম বীজগুলো সংগ্রহ করে এই একটা একটা পট দিয়ে এই যে লাগাচ্ছে। আচ্ছা। লাগানোটা খুব সহজ পদ্ধতি, কিন্তু খুব কষ্টসাধ্যের ব্যাপার। আমরা খুব সহজে বস্তাভর্তি ধান শহরে বসে থেকে পেয়ে থাকি, কিন্তু আসলে এই উৎপাদন যে জায়গাটা, সেই উৎপাদন সম্পর্কে শহরবাসীর অনেকেরই ধারণা নাই। যে কৃষকদের যে কথা আছে, কৃষকের মাথার ঘাম পবিত্র, অর্থাৎ কৃষকরা যে শ্রম দিয়ে মাথার ঘাম ঝরিয়ে এই ফসল উৎপাদন করে থাকে। এরই একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা তুলে ধরছি যে কাদা মাটিতে তারা কিভাবে কাজ করে থাকে এবং ব্যাপক শ্রম দিয়ে থাকে, যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এই যে দেখেন, এই প্রথম লাইন ধরে, অর্থাৎ এটাকে গ্রামীণ ভাষায় কেল বলা হয়ে থাকে বা লাইন বলা হয়ে থাকে, বা সারিবদ্ধভাবে এগুলো লাগানো হয়। যে এই যে এটা রোপণ করেছে বা এটাতে যে চারাগুলো রোপণ করেছে এই সারিবদ্ধভাবে, এবং এটা একটু জেতা হয়ে উঠছে, অর্থাৎ জিওল বলা হয়, হয়ে উঠছে। এটা কখন থেকে কাজ করতেছেন?
সকাল থেকে।
সকাল থেকে। একদিনে কয় কাঠা জমি লাগানো যায়?
5 কাঠা, চারজনে।
চারজনে 5 কাঠার মতো জমি লাগানো যায়, 50% জমি লাগানো যায়।
মানে 50%।
আমরা জানতে পারলাম যে চারজন মিলে অর্থাৎ সকাল থেকে কাজ করলে জ্বালা উত্তোলন এবং এই যে শাড়িগুলো দেখেন কত চমৎকার, জ্বালা উত্তোলন করে এই শাড়ি প্রথম তৈরি করে, শাড়ি তৈরি করার পরে আপনার আবার ভিতরে শাড়ি থাকে, এই ভিতরের যে শাড়ি ওই ভিতরের শাড়িতে আবার লাগানো হয়ে থাকে। তো এই যে আপনাদেরকে তুলে ধরছি খুব সুন্দরভাবে এই যে শাড়িগুলা করা হয়েছে এবং দূর ধরে অর্থাৎ সুতা ধরে ধরে করা হয়। আচ্ছা, এই কেলগুলা অর্থাৎ শাড়িগুলা এই যে লাইন ধরে লাগানো হয়, এটা কেন লাগানো হয়? এটা সুবিধা কি? আগে তো আমরা জানতাম যে এলোমেলো করে লাগানো হইতো,
আপনার ঘাস কম হইব, ক্ষেত বাঁচতে সুবিধা, সব দিক দিয়ে সুবিধা আছে।
অর্থাৎ পরবর্তী সময়
পরবর্তীতে কাজ করতে ভালো, হ্যাঁ হ্যাঁ, এগুলি ভালো,
অর্থাৎ পরিচর্যা করতে, ক্ষেতের পরিচর্যা করতে যেয়ে ভালো, অর্থাৎ ক্ষেত আগাছা মুক্ত করা, সার দেওয়া অথবা ধান কাটা অথবা মেশিনে কাটা, অর্থাৎ সব দিকে ভালো।
আগাছা মুক্ত করা যায়। হ্যাঁ, সার সব দিক দিয়ে কাটা সব ভালো,
আর পরিচর্যা যদি ভালো করা যায় তাহলে ফলনটা ভালো হয়, ফলন ভালো হয়।
ফলনটা ভালো হয়।
আমরা জানতে পারলাম যে এই যে কেল বা লাইন ধরে লাগানো হয়ে থাকে, আপনারা দেখছেন এই যে লাইন ধরে লাগানো হয়ে থাকে, এরও একটি কারণ আছে। এই যে প্রথম জ্বালা ফালানো, বীজ ধান থেকে বীজ উৎপাদন, বীজ থেকে বলাম উৎপাদন, বলাম থেকে পরবর্তী সময় আবার খেতে রোপণ করা, এটাই শেষ। এখন এখান থেকে শুধু ধান উৎপাদন হবে, পরিচর্যা হবে এবং জৈব রাসায়নিক সার এগুলা ব্যবহার করা হবে। এবং ভাগ্য ভালো থাকলে, সিজন ভালো থাকলে বৃষ্টি, অধিক বৃষ্টিতে ক্ষতি হয়, আবার কম বৃষ্টিতেও ক্ষতি হয়ে থাকে। আপনারা দেখছেন যে চাষ পদ্ধতিটা আপনাদের সামনে তুলে ধরলাম, যে রূপা আমন ধান কিভাবে চাষ করা হয়ে থাকে এই শাহপুর অঞ্চলে। এই যে দেখেন তারা ব্যাপকভাবে বিরামহীন কাজ করছে, অর্থাৎ কেউ কিন্তু বসে নেই, অর্থাৎ একজন বসে রইলো, একজন অলসভাবে কাজ করলো, এরকম না, অর্থাৎ সবাই একাধারে কাজ করছে এই খেতে, ধান খেতে।
এবং প্রত্যেকটি যে গুছা, অর্থাৎ এই যে জ্বালার পর আপনারা দেখছেন একটা একটা করে দেওয়া হচ্ছে, এগুলা কিন্তু খুব বাছাই করা। এগুলো তো মরার কোনো সম্ভাবনা নেই না?
না।
এটার ভিতরে শিকড় আছে। হ্যাঁ, আমরা যে বিষয়টা জানতে চাইলাম যে এর প্রত্যেকটি শিকড় আছে এবং একটি গুছাও মরবে না। যদি একটি গুছা মারা যায় তাহলে এখানে ধান কম হবে, ধানটা কম হবে। সেই জন্য যারা এই যে রোপণ করতেছে, ধান লাগাইতেছে, তারা খুব সতর্ক। এই সতর্ক অবস্থান থেকে তারা লাগিয়ে থাকে যাতে ধানটা নষ্ট না হয় এবং কোনো গুছা যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে তারা এই যে লাগাচ্ছে বা লাইন ধরছে, কিল করছে। এবং তারা সবাই কিন্তু একই সাথে কাজ করছে, সমহারে কাজ করছে, কেউ বসা থাকেন না। সারাদিনে তারা চেষ্টা করেন যে প্রায় 50% জমি বা তদ ঊর্ধ্বে লাগানোর জন্য। আচ্ছা, এটা লাগানোর পরে কি করতে হবে? আমরা এটা কি এই যে আগাছা মুক্তের জন্য কি সার ব্যবহার করা হয়? আচ্ছা, ওই আগাছা মুক্তের এক প্রকার বিষ আছে, সেই বিষটা ব্যবহার করা হয়ে থাকে এই আমন ফসলে, যথা শুধু ধানের যে চারাটা এটা থাকবে, অন্য আগাছাগুলা থাকবে না। তো আপনারা এখানে দেখছেন যে আমরা কেলগুলো দেখাইলাম, এই যে দেখেন লম্বা আকৃতির বড় বড় কেল এবং তার মাঝখানে আবার এই যে এই কেলগুলোর ভিতরে আবার যে ভরাট করা হচ্ছে, একজন শুধু কাজ করছে, এই যে কেল ভরাট করে চলে যাচ্ছে। অর্থাৎ এখন মাঝখানে যে লাগাবে তার লাইনগুলো ঠিক থাকবে। অনেকেই ধান চাষ কিভাবে করা হয়, রোপণ করা হয়, এই বিষয়টা শহরে যারা থাকেন তারা অনেকেই জানেন না। আবার অনেকে যারা গ্রামের সাথে সম্পৃক্ততা আছে তারা এই বিষয়টা জানেন। এবং বহির্বিশ্বে আমাদের বাংলাদেশের চাষ পদ্ধতি আমি তুলে ধরলাম, এবং এই চাষ পদ্ধতিটা বহির্বিশ্বে আছে কিনা আমাদের জানা নাই। তারা হয়তো আরও উন্নত পদ্ধতিতে বা মেশিন বা যান্ত্রিক পদ্ধতিতে করে থাকেন, কিন্তু আমাদের এখানে এই রূপা আমন বুড়ো সিজনে এভাবে কৃষকরা কাজ করে থাকেন। তো এর থেকে ফলন হয় এবং সেই ফলন নিজেরা খায় এবং বাজারে বিক্রি করে বাজার চাহিদা পুরা রাখে। কৃষকদেরকে এই উৎপাদন করার জন্য, অর্থাৎ কৃষিকাজ করার জন্য নিরুৎসাহিত করা যাবে না। কৃষকরা যাতে উৎসাহিত হয় সেই নিরিখে কৃষকদেরকে সরকারিভাবে বিভিন্ন প্রণোদনা দিয়ে সহযোগিতা করে কৃষকদেরকে উৎসাহিত করতে হবে। আমরা পুরা এলাকাটাই তুলে ধরলাম। এটা ধানি ফসলের এলাকা, এই ময়মনসিংহের ফুলপুর শহর অঞ্চল। এখানে এক সময় ব্যাপক আকারে সোনালি আঁশ যাকে বলা হয়, পাট হতো। এখন সেই পাটের ফসল করে না, কারণ পাটের মূল্য কমে যাওয়ায় এবং পাটের চাহিদা কমে যাওয়ায় মানুষ ছেড়ে দিয়েছে। আর বিশেষ করে পাটের যে দুর্নীতিটা ছিল, পাট কৃষকরা উৎপাদন করত, তারা ন্যায্য মূল্য বাজারে নিলে পাইতো না এবং মধ্যস্বত্বভোগী যারা ছিল সেই মধ্যস্বত্বভোগীরা দেখা গেছে সেগুলো ভোগ করত। বিদায় আস্তে আস্তে মানুষ কিন্তু নিরুৎসাহিত হয়ে এই পাট চাষ ছেড়ে দিয়েছে। ধান চাষ করছে, এটা নিজের জীবন জীবিকার তাগিদেই ধান চাষ করে থাকে। এই ধান চাষটা যদি নিরুৎসাহিত করা হয়, যেমন ধানের মূল্য যদি কমে যায় এবং শ্রমিক মূল্য বেড়ে যায়, তাহলে কিন্তু কৃষকরা ধান করবে না। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অনেকে বলে থাকেন যে সব কিছুর বাজার মূল্য বেশি, বাজার মূল্য বেশি। আমি বলবো বাজার মূল্য সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে, অর্থাৎ যারা ক্রয় করেন তাদের ক্রয় সীমার ভিতরে থাকতে হবে, যারা বিক্রি করেন তাদের যাতে তারা ন্যায্য মূল্যটা পায়, অর্থাৎ তাদের উৎপাদন খরচ ব্যতি রেখে যাতে তারা পায়, সেই নিরিখে বাজার মূল্য নির্ধারণ করতে হবে সরকারের। তাহলেই কৃষক এবং ভোক্তা যারা আছেন তাদের জন্য মঙ্গল হবে। আর যদি বাজার মূল্য নিয়ন্ত্রণহীন হয়, অধিক মূল্য হয়ে যায়, তাহলে বুঝতে হবে কৃষকরা ফসল উৎপাদন করছে না বা ফসল নেই। উৎপাদন ক্ষমতা কমে গেলে কিন্তু সমস্যা আছে, বাজার নিয়ন্ত্রণ করা যাবে না। আবার বেশি উৎপাদন হলে যদি বাজার পড়ে যায় তাহলেও কৃষকরা উৎপাদন করবে না। দুই দিক রেখে এই ধানের ফসল যাতে কৃষকরা সঠিকভাবে করে এবং তাদেরকে যে সকল জায়গায় ফসল মার যায়, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, সেইখানে প্রণোদনা দিয়ে সহযোগিতা করে, অর্থাৎ ক্ষতিপূরণ দিয়ে কৃষকদেরকে বাঁচিয়ে রাখতে হবে। সেই আশা এবং প্রত্যাশা রেখে আজকে আমরা বেঙ্গল হিস্ট্রি টিভি অর্থাৎ BHTV channel থেকে বিদায় নিচ্ছি। আমরা তুলে ধরি এই বাংলার জীববৈচিত্র্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যদি আমাদের এই কৃষকদের, কৃষানীদের, সবজি উৎপাদনকারীদের বিষয়গুলো আমরা তুলে ধরলে আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমাদের এই চ্যানেলটি আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং bell button all option open করে রাখবেন। নিয়মিত ভিডিও ফুটেজ আপনারা পাবেন। আমরা ফানি ভিডিও আমরা করি না, আমরা আনন্দ দেওয়ার জন্য না, কৃষকদের কথা, কৃষানীদের কথা, দেশের কথা, দেশের মানুষের কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। যাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি। আজকের আকাশ মেঘাচ্ছন্ন, সকাল থেকে কোনো সূর্যের দেখা নেই, সারাদিন এই অবস্থায় চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অন্ধকার অন্ধকার গুটগুটে একটি ভাব আছে, বৃষ্টি হবে হবে এবং আকাশে প্রচুর বৃষ্টি রয়েছে এবং অধিক বৃষ্টি হলে আবার এখানে একটি সমস্যার সৃষ্টি হয়, জলাবদ্ধতার সৃষ্টি হয়, পানি নিষ্কাশন হয় না। সরকারিভাবে যদি এর ব্যবস্থা নেওয়া হয় এবং তাহলেই আমার মনে হয় এখানে জলাবদ্ধতা নিরসন করা সম্ভব হবে, কারো কোনো ক্ষতি হবে না। সে আশা এবং প্রত্যাশা রেখে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বিল্লাল হোসাইন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য দোয়া চাই, সে আশা প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। চিনা।